করতে করতে যায়, তাহলে আসলেও যজ্ঞ, গেলেও যজ্ঞ। তাকিয়ে থাকলে কি হয়? যদি কেউ ভাগবতে এসে তাকিয়ে থাকে, চেয়ে আছেন না, একবার তাকালে দ্বাপর যুগে এক মাস পূজা হয়। মানে ভাগবতে আসলে লাভটা কত হবে? আগে তো আমার লাভের দরকার, কারণ লাভ ছাড়া তো কেউ কিছু করে না, ভগবান কেউ ভজে না, গুরু কেউ ধরে না। আগে লাভটা বিচার করে নিতে হয়। এই জন্য এখানে লাভের বিচার করা হচ্ছে। আপনি চেয়ে থাকবেন, একবার তাকাবেন, দ্বাপর যুগে এক মাস পূজা হয়ে যাবে। শ্রবণং মঙ্গলং, আপনি যদি শ্রবণ করেন তাহলে মঙ্গল হবে। কীর্তনং মঙ্গলং, যদি কীর্তন করেন তাহলে মঙ্গল হবে। স্মরণং মঙ্গলং, যদি আপনি স্মরণ করেন তবুও মঙ্গল হবে। এখানে আপনি যাহা কিছু করবেন তাতে আপনার মঙ্গল হবে, কিন্তু যদি আপনার মন এখানে না থাকে তাহলে কোনো মঙ্গলে আপনার হবে না। মন গুণে ধন, মনটা যদি ভালো না থাকে আমার ধনটাও ভালো হবে না। মন যদি ভালো না থাকে শ্রবণটাও ভালো হয় না। তাই যতটুকু সময় বসবেন মনটা নিয়ে বসতে হবে। এত সময় কিন্তু আপনাদের আসরটা খুব সুন্দর ছিল, এখন কিন্তু এলোমেলো ভাঙা আসর। কারণ এখন সেবা দিয়েছে কলিজীব অন্নগত প্রাণ, সেবার কথা শুনলে আর জীবের হুঁশ থাকে না। কৃষ্ণ কথা ছেড়ে দিয়ে হলেও আগে আমরা সেবার দিকে চলে যাই। এই জন্য গীতা ভাগবতের পাঠের নিয়ম হলো 10-11টা, মানে সন্ধ্যা থেকে রাত্র 11টা পর্যন্ত গীতা ভাগবত শ্রবণ করার সময়, তারপরে আর হবে না। এই জন্য পাঠক থাকতে হবে বড় জোর দুইজন, 6টা থেকে 8টা বা 8:30, আবার 8:30 থেকে 10টা বা 10:30। এইটুক সময় হলো ভাগবত পাঠের সময়। তারপরে যেটা হবে সেটা ভাগবত পাঠের সময় হয় না, কেউ শ্রবণ করে না। পেটটা যদি ভরা থাকে না, সোনা দিলেও খেতে চায় না, আর খাবো না বলে না, আর একটু দেখ না, না মা, 1 লাখ টাকা দিলেও আমি আর না, সোনা দিলেও না। কেন? কারণ তার ভরে গিয়েছে। ভরে গেলে সোনা দিলেও নিবে না। কৃষ্ণ কথাও তদ্রূপ একটা সেবা। এখানে সন্ধ্যা থেকে আলোচনা হচ্ছে, আপনাদের কিন্তু ভরে গিয়েছে, সবার কিন্তু পেট ভরা। কিসে ভরেছে? কৃষ্ণ কথায় ভরেছে। 6, 7, 8, 9, 10, কত থাকা যায় বসে, আর কত শোনা যায়। তাই ওই ভরা পেটে কৃষ্ণ কথা ভালো লাগে না। এখন আমি যতই ভালো কথা বলি, ওটা কিন্তু ভালো লাগবে না, কারণ এখন আর চায় না। তারপরে জোর করে আপনাদের কিছু খেতে হবে। আছে না যে জোর করে দিলেও কষ্ট করে, আজকে একটু কষ্ট করে। হরে কৃষ্ণ। যারা গীতা ভাগবতের আয়োজন করে, যে স্থানে গীতা ভাগবত অধ্যয়ন হয়, সনত কুমার বলেছিলেন, ওই স্থানে যদি শত শত অশ্বমেধ যজ্ঞ করা হয়, 33 কোটি দেবতার পূজাও করা হয়, তবু গীতা ভাগবতের সমান হয় না। তাহলে এই যে আপনারা একটা আয়োজন করেছেন, এটা অতি উত্তম আয়োজন। এই জন্য ভাগবতের প্রথম স্কন্ধেই বলছেন, হে শূদ্রজাত, তুমি ধন্য। শূদ্রজাতকে ভাগবতে ধন্য বলা হয়েছে। হে নারীজাত, তুমি ধন্য। নারী জাতকেও ধন্য বলা হয়েছে। হে কলিকাল, তুমি ধন্য। এই কলিকালকেও ধন্য বলা হয়েছে। কেন? কারণ এই কলিকালের ভজন শূদ্ররাই করবে। দেখুন, এই ঋষিপাড়া, আগে কীর্তন হতো, ঋষিপাড়া মানুষ আসতো? আসতো না। কিন্তু এই যে ভাগবতে বলেছে যে হে শূদ্রজাত, তুমি ধন্য, এবারের ধর্মের সুযোগ সুবিধা শূদ্ররা পেয়েছে। যাদের অহংকার আছে তারা পাবে না, যাদের অহংকার নাই তারা পাবে। জাতের কোনো বিচার নাই। এবার ভগবান যার কাছে ভক্তি আছে তার কাছেই থাকবে।
তাহলে ঋষিদের কাছে ভক্তি আছে। এখন প্রত্যেকটা ঋষি বাড়িতে আপনি গিয়ে দেখুন পরিবেশটা কত সুন্দর। আমরা ছোট সময় দেখতাম যে ঋষিপাড়া কেউ যেত না, এটা অন্যরকম চোখে দেখা হতো, হ্যাঁ, তাকে স্পর্শ করতো না। মনে হতো ওরা যদি ছুঁয়ে দেয় জাতটা বুঝি আমার যাবে, এরকম ভাবা হতো। আজকে কিন্তু সেটা ভাবা হচ্ছে না, পরিবর্তন হচ্ছে। কোন গুরুদেব যান নাই, আমার বাপ দাদাও যায়নি, কিন্তু আমি কিন্তু খুব বেশি বেশি যাই, কারণ ঋষি বাড়ি আমার অনেক শিষ্য। ঋষি বাড়ির পরিবেশ কত সুন্দর। এই যে আমার মহাপ্রভু আসলেন, জাতের ভেদাভেদটা ভুলে গিয়ে যে ভজনা করবে সে বড় হবে, এই কথাটা বললেন। শূদ্রদের ভজন করার সুযোগ করে দিলেন। সত্য, ত্রেতা, দ্বাপর এই তিন যুগে শূদ্র ভজন করতে পারেনি, ওরা ভজন থেকে দূরে ছিল। আর এবার মহাপ্রভু এসে সেই শূদ্র জাতের ভজন অধিকার দিয়ে দিলেন। আজকে আপনারা গীতা ভাগবত শ্রবণ করতে পারছেন, অধিকার পেয়েছেন। এমনই দিন ছিল যেদিন শুনলেও অপরাধ হতো। ধর্ম করবেন তো দূরের কথা, শুনতেও পারবেন না। শাস্ত্র অধ্যয়ন করে ব্রাহ্মণ, যদি ওখানে গিয়ে আপনি দাঁড়িয়ে থাকেন, শুনে ফেলেন, তাহলে আপনার কানটা নষ্ট করে দেওয়া হতো। কথাটা বুঝতে পেরেছেন? তাহলে কত নিচু ছিলেন। শুনলে যে কান দিয়ে শুনেছে, ও কানটা লোহার শিক গরম করে কানের ভিতরে ঢুকিয়ে দিত। তুই শুনলি কে? শূদ্রে শাস্ত্র কথা শুনতে পারে না। আমার মহাপ্রভু এসে এটার পরিবর্তন ঘটালেন। না, এটা অত্যাচার। মানুষের মধ্যে এমন বৈষম্য ঠিক নয়। মানুষকে সবাইকে সমান ভাবতে হবে। সবার মধ্যে ভগবান আছে। কে ছোট কে বড়, কেন জাত হবে? আমার মহাপ্রভু এসে যুদ্ধ করেছেন, নিত্যানন্দ এসে যুদ্ধ করেছেন, পরে এর পরিবর্তন করার চেষ্টা করেছে। যুদ্ধ এখনো চলছে, যুদ্ধ শেষ হয়নি। তবে মহাপ্রভুর যে যুদ্ধ শুরু করে দিলেন, সেটার উন্নতি হচ্ছে।
আজকে এখানে কটা বছর ধরে গীতা ভাগবতের আয়োজন হয়, এটা কিন্তু কম নয়। তাহলে ঋষিদের পূর্বজন্মের সুকৃতি আছে। যদি সুকৃতি না থাকতো তাহলে এই গীতা ভাগবতের আয়োজন করতে পারতো না। এটা সবাই করতে পারে না। নারদ মুনি বলেছিলেন, বহু জন্মের সুকৃতি না থাকলে সে কৃষ্ণ ভজন করতে পারে না। সেই গৃহে গীতা ভাগবত অধ্যয়ন হয় না। তাহলে আপনাদের কিন্তু সুকৃতি আছে, সেই সুকৃতির ফলে এত সুন্দর একটা আয়োজন করেছেন। সারা রাত কৃষ্ণ কথা হবে, সোজা কথা নয়। সত্য যুগে 12 বৎসর ধ্যান করলে যা হয়, ত্রেতা যুগে 1 বৎসর যজ্ঞ করলে তা হয়। ত্রেতা যুগে 1 বৎসর যজ্ঞ করলে যা হয়, দ্বাপর যুগে 1 মাস পূজা করলে তা হয়। দ্বাপরে 1 মাস পূজা করলে যা হয়, এই কলিকালে একদিন হরিনাম করিলেই তাহা হয়। তাহলে ভালো কে এক দিন এক রাত, ওরা এক রাত করছে, এক রাত্রে এত ধর্ম হয়, আর এত সুন্দর একটা সুযোগ তারা করেছে। আর আপনারা বসে খালি একটু শ্রবণ করবে, কষ্ট নেই। ওই যে মায়েরা চলে যাচ্ছে, কারণ ওই মায়েদের বিছনার কথা মনে পড়েছে। শীতের রাত না, বিছনায় ডাকছে যে তুই তাড়াতাড়ি আয়, আমি একা একা। যাবেন না, এখানে থাকলে লাভ, গেলেই লস। কৃষ্ণ কথা একবার বললে অনন্ত কোটি ব্রহ্মাণ্ডে যত নাম আছে একসঙ্গে উচ্চারণ করা হয়, এত লাভ। ভক্তিপূত ভাবে একবার নিলে নাম, যত পাপ হরে, জীবের কি সাধ্য আছে এত পাপ করে?
এই নাম সব জায়গায় করার অধিকার আছে, টয়লেটে গিয়ে করতে পারবেন, সুযোগ দেওয়া হয়েছে। মোর নাম যথাতথা লয়, স্থান কাল পাত্র নাই সর্বসিদ্ধি হয়। এটা লাকি বাম্পার সুযোগ। একবার হরে কৃষ্ণ বলবেন আর 33 কোটি দেবতা খুশি হবে, কারণ এই হরিনামের ভিতরে 33 কোটি দেবতার নাম ঢুকানো হয়েছে। এই জন্য হরিনাম করলে সব দেবতার পূজা হয়ে যায়। এত দেবতার পূজা করব কি করে? এই জন্য ভগবান ব্যবস্থা করে। এত পূজা করতে হবে না, তুমি একটা করো, সব হয়ে যাবে। আমাদের ভগবান এত ভালোবাসেন, ভালোবেসে এই সুযোগ দিয়েছে। কিন্তু আমরা বেঈমান জীব, ভালোবাসার মূল্য দেই না। আমরা যখন মাতৃগর্ভে ছিলাম, বিপদে ছিলাম, ওই সময় গোবিন্দ আমাদের দেখা দিয়েছিল। যখন দেখা দিলেন, তখন আমরা গোবিন্দকে বললাম যে, হে গোবিন্দ, তুমি আমাকে এখান থেকে বাহির করো, মানে বাইরে নিয়ে যাও, অন্ধকার ভালো লাগে না। সেদিন গোবিন্দ বলেছিলেন যে, আমি তোকে বাহিরে নিতে পারি, কিন্তু একটা কথা দিতে হবে। কি কথা? এই জন্মে গিয়ে তুই আমাকে ভালোবাসবি, আমার সেবা পূজা করবি, আমার গুণগান করবি। রাজি? আমরা সেদিন বিপদে পড়ে রাজি হয়েছি সবাই। সপ্তম মাস যখন, সপ্তম মাসে আমরা একবার ভগবানকে পাই। সেই দিন কথা হয়েছে পাকা, আমরা কথা দিলাম, এবার জন্মে তোমার সবকিছু করবো, তোমাকেই ভালোবাসবো। গোবিন্দ বললেন, ঠিক আছে, তুই যদি আমাকে ভালোবাসিস, তাহলে আমি তোর সমস্ত দায় দায়িত্ব বহন করব, তোর কোনো চিন্তা করতে হবে না। এই কথা কিন্তু আমরা সবাই দিয়েছি, দিয়ে এসেছি। আর এসে এখন সেই দেওয়া কথা ভুলে গেলাম। তা আমরা কত বড় বেঈমান! এই যে ভুলে গেলাম, এই ভুলে যাওয়ার কারণে জীবের নিস্তার লাগি নন্দ সুত হরি, ভুবনে আবার আসিলেন গুরু রূপ ধরি। আবার তিনি গুরু হইলেন। ওরা যে কথা দিল, কথা তো ভুলে গেল, আমার আবার যেতে হবে, ওদেরকে স্মরণ করিয়ে দিতে হবে। এই যে গুরুদেব এসে কি করেন? দীক্ষা দেন। দীক্ষা শব্দের অর্থ হচ্ছে জ্ঞান।
মানে গুরুদেব জ্ঞান দিলেন। কোন জ্ঞান দেন? মানে আমার পারমার্থিক যে জ্ঞানটা, আমি যে ভুলে গিয়েছি যাকে, সেই কথাটা স্মরণ করিয়ে দেয়। জীবের দুঃখ কষ্ট কেন হয়? যখন ভগবানকে ভুলে যায় তখন হয়। জীব নিত্য কৃষ্ণ দাস তাহা ভুলি গেল, সেই কারণে মায়া পিশাচী গলায় বাঁধিল। আমাদের দুঃখ তো তখনই হয় যখন আমরা ভগবানকে ভুলে যাই, নিজের পরিচয় ভুলে যাই, নিজের সত্তা ভুলে যাই, কথাগুলা ভুলে যায়, বেঈমান হয়ে যায়। বেঈমানের কি করে সুখ হতে পারে? আমরা কিন্তু একটা বড় বেঈমান। বিপদে পড়লে হে গোবিন্দ বাঁচাও বাঁচাও, বিপদ চলে গেলে আর ডাকি না। মাতৃগর্ভে বিপদে ছিলাম, তাই স্বীকার করেছিলাম। যখন বাহিরে আসলাম, আবার বিপদ চলে গেল, আমি তাকেও ভুলে গেলাম, নতুন করে ভালোবাসা শুরু করলাম। এখন মোবাইল ভালোবাসি, ফেসবুক ভালোবাসি, ইন্টারনেট ভালোবাসি, ছেলে মেয়ে ভালোবাসি, সংসার ভালোবাসি, আনন্দ ফুর্তি ভালোবাসি, সব কিছু আমার ভালোবাসা। কিন্তু একটা বার আমার গোবিন্দের সঙ্গে যে কথা ছিল, ওটা আর সময় নেই। এই বেঈমানের কারণে গোবিন্দ আমাদের প্রতি মনক্ষুণ্ণ হলে, ওরে বেঈমান জীব, কথা দিলি, কথা রাখলি না। দুর্গতি নাশিনী দুর্গা দেবীকে আদেশ করলেন, হে দুর্গা দেবী, তুমি মহামায়া, তুমি পৃথিবীর মানুষকে কষ্ট দাও, যারা আমার কথা মানে না ওদেরকে জ্বালিয়ে পুড়িয়ে ভস্ম করো। তখন সংসারে আগুন লেগে যায়। আর এই দুঃখটা কে দেয়? এই দুঃখটা দেয় দুর্গা দেবী। কারণ দুর্গা হলো মহামায়া, এই জগৎ পরিচালনা করে তিনি মহামায়া, আর তিনি দুর্গা দেবী। তিনি ভগবানের আদেশ পালন করতে গিয়ে জীবকে দুঃখ দেয়। তাহলে এই দুঃখটা আমাদের দোষে আমরা পাই। কারণ রাধারানী বলছেন, হে কৃষ্ণ, তুমি মানুষকে ধনী গরিব করো কে?
কাউকে ধনী করে দাও, কাউকে গরিব করে দাও, কাউকে সুন্দর করে দাও, কাউকে কুৎসিত করে দাও, কাউকে কাটা করে দাও, কাউকে লম্বা করে দাও, কাউকে অঙ্গহীন করে দাও, কেন করো? আচ্ছা, সবাইকে সমান করে দেওয়া যেত না? কি বলেন? ভগবান যদি ইচ্ছা করতেন যে আমাদের সবাইকে সুন্দর করে দিবেন, পারতেন না? দিলেন না কেন? এটা রাধারানীর প্রশ্ন কৃষ্ণের কাছে করছে যে হে কৃষ্ণ, এই বৈষম্য তুমি কেন করো? আমি জানতে চাই। কে গো মা, প্রশ্ন আসে না যে গোবিন্দ যদি স্বতন্ত্র হবে তাহলে গরিব কেন বানায়, ধনী কেন বানায়, কষ্ট কেন দেয়, সুখ কেন দেয়? তাই না? প্রশ্ন আসে না? কারণ আমি কি চাই গরিব হয়ে থাকতে? আমি কি চাই অসুন্দর হয়ে থাকতে? চাই না। সবাই চায় নিজে সুন্দর হতে, তাই না? সবাই চায় ধনী হতে, হতে পারছে না। এই যে হতে পারছে না, আর না পারার কারণে গব।